ওম গঙ্গণপতয়ে নমঃ। ওং গ্রাঙ্গিং গংস গুরুবে নমঃ। ওং সিং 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 কমলে কমলালয়ে প্রসিত প্রসিত সিং ওং মহালক্ষ্মী নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। পাঁচই ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর বৃহস্পতিবার, উনিশে অগ্রহায়ণ শুক্লপক্ষ চতুর্থী। চন্দ্র আজকের দিনে মকর রাশিতে অবস্থান করছে। উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর শ্রবণা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। মকর রাশি এবং উত্তরাষাঢ়া ও শ্রবণা নক্ষত্রের প্রভাবটা আপনাদের মধ্যে পড়তে চলেছে। আজকের দিনটা যেহেতু বৃহস্পতিবার, গুরুর আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন। মা, মাতৃতুল্য ব্যক্তি, পিতা এবং বয়স্ক বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, ভালোভাবে বিবাহের কথাবার্তা এগোতে পারেন। সেক্ষেত্রে ভালোভাবে আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে পারেন। দাতব্য কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ধর্মগ্রন্থ পাঠ আজকের দিনটা অত্যন্ত উপাদেয় হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। ব্যাংকিং সেক্টরে কোনো কাজকর্ম পেন্ডিং ফেলে রাখবেন না। আর্থিক পরিকল্পনা পেন্ডিং ফেলে রাখবেন না। রাগ করতে যাবেন না। লোভ, চঞ্চলতা, হিংস্রতা, অলসতা, অকৃতজ্ঞ বোধ এবং মিথ্যা কথা বলা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে যেহেতু পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত চন্দ্র এগোতে থাকবে, তাই যে সমস্ত বন্ধুরা জমি জায়গা কেনাবেচার কাজকর্ম করেন, মেধাবী কাজের সঙ্গে যুক্ত আছেন, মন্দির নির্মাণের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন এবং অর্থ দান করলে মন্দির নির্মাণে ভালো ফল পাবেন বলে মনে করছে। যে সমস্ত বন্ধুরা কৃষিভিত্তিক কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বলবো গাছ লাগাতে পারেন, বীজ বপন করতে পারেন, অত্যন্ত ভালো হবে বলে মনে করছে। শোভনা নক্ষত্র দিয়ে পাঁচটা ছাব্বিশ মিনিটের পর থেকে যেহেতু চন্দ্র গমন করতে যাবে, তাই পরিবহনের ক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত বন্ধুরা সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। শপিং করতে পারেন, ভালো ফল পাবেন। ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। ভোরবেলা যারা কৃষিভিত্তিক কাজকর্ম করবেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা তিন মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে চারটে বাহান্ন মিনিটে, সূর্য বাহান্ন মিনিটে বিকালবেলা চারটে বাহান্ন মিনিটে। চতুর্থী থাকছে আজকের দিনে বারোটা উনষাট মিনিট উনপঞ্চাশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। সো সেক্ষেত্রে ইলেকট্রনিক গেজেটের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। বাড়িতে ইলেকট্রনিক গেজেট কিনে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। বর্বরোচিত কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। পঞ্চমী তিথি এরপরে পড়বে বারোটা উনষাট উনচল্লিশ উনপঞ্চাশ মিনিটের পর থেকে। তো সেক্ষেত্রে বলবো ঋণ দেয়া নেওয়া থেকে দূরে থাকার চেষ্টা করবেন, ক্ষতিগ্রস্ত হবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। বৃদ্ধি যোগ থাকছে আজকের দিনে বারোটা আঠাশ মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা। সেক্ষেত্রে বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, সুবিধাবাদী নীতি নিয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে।
ধ্রুবযোগের পরে শুরু হবে। অবিচল স্থির দৃষ্টি নিয়ে কোনো কাজে অগ্রসর হলে আপনারা সাহসিকতার সঙ্গে সেই কাজকর্মগুলো করলে আপনারা সাফল্য প্রাপ্তির দিকে এগোবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বৃষ্টিকরণ থাকছে বারোটা উনষাট মিনিট পর্যন্ত। হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, খারাপ কাজ করার দিকে মন ঝুঁকে পড়তে পারে, সেখান থেকে নিজেকে কন্ট্রোল করতে হবে। ববকরণের পরে শুরু হবে এবং মাঝরাত্রি বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বালবকরণের পরে শুরু হতে যাচ্ছে। সেক্ষেত্রে খেলাধুলার জগতের বন্ধু যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন, সাহসিকতার সঙ্গে যুক্ত আছেন, কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে দিশাশুল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা অশুভ, শুভ দিক থাকছে দক্ষিণ পূর্ব দিক বা দক্ষিণ পশ্চিম দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, ক্ষেত খামারের কাজ বা যারা মাইনিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, বনজ দ্রব্য নিয়ে কাজকর্ম করেন, খনিজ দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, চর্মদ্রব্য বা পুরাতন সামগ্রী বা অ্যান্টিক দ্রব্যের সঙ্গে যুক্ত আছেন, যারা অ্যাস্ট্রোলজার বন্ধু, কাউন্সিলর, লয়ার, জজ এবং যে সমস্ত বন্ধুরা মিলিটারি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। যারা রেসলার আছেন বা কম্ব্যাট ফোর্সের সঙ্গে যুক্ত আছেন, অ্যাথলেটিক্স এবং পশু পাখির ট্রেনার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আপনি যদি বিজনেস এক্সিকিউটিভ হন তো অত্যন্ত শুভ ফল পাবেন। ডিফেন্স ইন্ডাস্ট্রি সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। আপনি যদি বডিগার্ড বা সিকিউরিটি প্রফেশনাল হয়ে থাকেন, রেঞ্জার, হান্টার, আপনারা ভালো ফল পাবেন। কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্ম ভালো হতেই যাচ্ছে। ক্রিকেট সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, হলিস্টিক ফিজিশিয়ান যদি হয়ে থাকেন ভালো ফল পেতে যাচ্ছেন। যে সমস্ত বন্ধুরা গভর্নমেন্ট জব করেন আজকের দিনটা ভালো হতেই যাচ্ছে। সোশ্যাল ওয়ার্কের ক্ষেত্রে ভালো হবে এবং যারা প্রেসিডেন্সিয়াল প্রেসিডেন্ট আর কি কোনো যে কোনো সেক্টরেই হোক না কেন প্রেসিডেন্ট ভালো ফল পাবেন। লাইব্রেরিয়ান, ইকোনমিস্ট এবং লিডার যদি হয়ে থাকেন কোনো কাজের, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। পাঁচটা ছাব্বিশ মিনিটের পরে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে।
আজকের দিনে মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মিথুন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ সময় শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। Shuva Muharta, ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে সতেরো মিনিট থেকে পাঁচটা দশ মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা ছয় মিনিট থেকে এগারোটা উনষাট উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে দশটা উনষাট মিনিট থেকে বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং বিজয় মুহূর্ত থাকছে একটা ষোলো মিনিট থেকে একটা উনষাট মিনিট পর্যন্ত সময়। রবিযোগও আজকের দিনে পাচ্ছেন আপনারা সকালবেলা ছটা তিন মিনিট থেকে বিকালবেলা পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট কিনে নিয়ে আসতে পারেন, ভালোভাবে কার বুকিং করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। মেডিসিন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেই সংক্রান্ত ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। আর কোনো গভর্নমেন্ট সেক্টরে কোনো অ্যাপ্লিকেশান দাখিল করতে হবে বা গভর্নমেন্টের সঙ্গে টাই আপের কোনো কাজকর্ম করতে হবে, কোনো বিশেষ ডিসিশান নিতে হবে, আজকের দিনে এই সময়কালের মধ্যে করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকে শুভ অমৃত যোগ থাকছে ছটা তিন মিনিট থেকে সাতটা উনত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, একটা ষোলো মিনিট দুপুরবেলার পর থেকে দুটো বিয়াল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট বিকালবেলা থেকে নটা ষোলো মিনিট বিকাল রাত্রিবেলা এবং এগারোটা চুয়ান্ন মিনিট রাত্রিবেলা থেকে তিনটে পঁচিশ মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময় এবং ভোর রাত্রি চারটে আঠেরো মিনিট থেকে ছটা তিন মিনিট সকালবেলা পর্যন্ত সময়। পরের দিন ছয় তারিখ পড়ে যাচ্ছে। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। এই সময়কালের মধ্যে ফাটকা শেয়ার মার্কেট লটারিতে নিবেশ করলেও ভালো ফল পাবেন। বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। তো আজকের দিনে ভ্রমণ, পরিবহন, অর্থ বিনিয়োগ বা আর্থিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত আছেন, গৃহ নির্মাণ করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপ শুরু করবেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন এবং আধ্যাত্মিক কাজকর্ম বিশেষ করে যুক্ত আছেন, কোনো বিশেষ লেখাপড়া শুরু করতে চাইছেন, কোনো বিশেষ ডিসিশান নিতে যাচ্ছেন, এই সমস্ত বিষয়গুলো সংক্রান্ত সেক্ষেত্রে ছটা তিন মিনিট থেকে ছটা সাতান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা একুশ মিনিট থেকে একটা ষোলো মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং সাতটা চার মিনিট রাত্রিবেলা থেকে আপনার আটটা দশ মিনিট রাত্রিবেলা এবং দুটো ছেচল্লিশ মিনিট থেকে তিনটে একান্ন মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা খেলাধুলার জগতের বন্ধু, প্রতিযোগিতামূলক কাজকর্ম করেন, সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, বিদ্যুৎ আগুন নিয়ে কাজকর্ম করতে হয়, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, আগুন বিদ্যুৎ এই সমস্ত ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, মামলা মকদ্দমা লড়েন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, তীব্র গতিতে কাজকর্ম করতে হয়। এই সমস্ত ক্ষেত্রে আমি বলবো যে কোনো বিশেষ ডিসিশান নিতে গেলে ছটা সাতান্ন মিনিট থেকে সাতটা একান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, একটা ষোলো মিনিট থেকে দুটো দশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, আটটা দশ মিনিট দুপুরবেলা, আটটা দশ মিনিট রাত্রিবেলা থেকে নটা ষোলো মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং তিনটে একান্ন মিনিট তিনটে একান্ন মিনিট সকালবেলা থেকে চারটে সাতান্ন মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো হবে। যারা রাজনীতিবিদ, রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতি গণ্ডি মধ্যে বিভিন্ন ধরনের কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন এবং সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, সরকারের সঙ্গে টাই আপ করে কাজকর্ম করতে হয়, দরপত্র দিতে হয় সরকারের ক্ষেত্রে বা সরকারি কাজের জন্য কোনো অ্যাপ্লিকেশান দাখিল করতে চাইছেন, কোনো মেডিকেল সেক্টর সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে সাতটা একান্ন মিনিট থেকে আটটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুটো দশ মিনিট থেকে তিনটে চার মিনিট পর্যন্ত বিকালবেলা এবং নটা ষোলো মিনিট রাত্রিবেলা থেকে দশটা বাইশ মিনিট রাত্রিবেলা এবং চারটে সাতান্ন মিনিট ভোর রাত্রি থেকে সকালবেলা ছটা তিন মিনিট অর্থাৎ ছয় তারিখ পড়ে যাবে। এই সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে বারোটা ছেচল্লিশ আটচল্লিশ মিনিট থেকে দুটো দশ মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে সকালবেলা নটা উনচল্লিশ মিনিট থেকে দশটা বাইশ মিনিট পর্যন্ত সকালবেলা, তো অত্যন্ত বাজে সময়। এছাড়া একটা উনষাট মিনিট থেকে দুটো বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়টাও দুপুরবেলার সময়টা দুর্মুহূর্ত থাকছে। এই সময়কালের মধ্যে কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না, কোনো ডিট সাইন করতে যাবেন না। কালবেলা থাকছে দুটো দশ মিনিট থেকে তিনটে একত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে তিনটে একত্রিশ মিনিট থেকে চারটে বাহান্ন মিনিট পর্যন্ত কালবেলা এবং বারবেলা পরপর পড়ে যাচ্ছে। কাল রাত্রি থাকছে আজকের দিনে মাঝরাত্রি এগারোটা আঠাশ মিনিট থেকে একটা সাত মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো রকম শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।